New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
গোটা রাজ্যের সাথে জলপাইগুড়িতেও পালিত হলো ৯ মিনিটের আন্দোলন। জলপাইগুড়ি নাগরিক সংসদ ও চিকিৎসকদের ডাকে আন্দোলন পালন করা হলো জলপাইগুড়ি শহরের চারটি জায়গায়। শহরের থানা মোড়, পোস্ট অফিস মোড়, কদমতলা মোড়, বেগুনটারি মোড় হয়ে এই আন্দোলন চলে। আন্দোলনকারীদের এই প্রতিবাদে সাধারণ পথচলতি মানুষ থেকে ব্যবসায়ী সবাই পাশে ছিলেন।
৮২ বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী ২রা সেপ্টেম্বর 2024 হইতে ৩০শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য ১৫০ টাকা। সময় বেলা ১১টা ৩০ মিনিট থেকে দুপুর ২টো পর্যন্ত।
৯ মিনিট রাস্তায় দাঁড়িয়ে দোকান বাড়ির লাইট নিভিয়ে সঙ্গ দিয়েছেন এই প্রতিবাদে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দিয়েছেন আজ, যে আন্দোলন ছেড়ে উৎসবে সামিল হন, এই বিষয়ে আন্দোলনকারীদের বক্তব্য, মানুষ উৎসবে সামিল হবে না, এই আন্দোলন আরও তীব্রতর হবে আগামী দিনে।
তোমার স্বর আমার স্বর। We demand justice. We demand justice. I demand justice. We want justice. We want justice. তোমার স্বর আমার স্বর।
আমরা আজকে গোটা রাজ্যেরই এটা ডাক ছিল, সেই মতো এখানে জলপাইগুড়ির শহরের মধ্যে চারটা কেন্দ্রে আমরা মানুষকে অনুরোধ করেছিলাম। সারাদিন ধরে আজকে আমরা প্রচার করেছিলাম যে ৯ মিনিটের জন্য রাত ৯টা থেকে সমস্ত আলো নিভিয়ে শব্দ না করে শব্দহীন জলপাইগুড়ি আজকে পালিত হোক। তো আমি এইমাত্র যেটুকু খবর পেলাম যে আমাদের চারটা কেন্দ্রেই বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবকরা উপস্থিত ছিলেন, সংগঠকরা ছিলেন, সব জায়গাতেই খুব ভালোভাবে হয়েছে। শহরের বাইরেও শিরিষতলায় ওরা করেছে, সেখানেও খুব ভালোভাবে হয়েছে। আজকের আমাদের কর্মসূচি এখানেই শেষ হলো। আগামী দিনে আমাদের কর্মসূচি নিতে হবে, কারণ প্রশাসন তার আজকে প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি যা যা বলেছেন তার সাথে আমরা সহমত হতে পারছি না। আমাদের প্রতিবাদ আগামী দিনে লড়াইতে রূপান্তরিত করতে হবে।
দেখুন, আমরা এখন যে অবস্থায় আছি, আমাদের কন্যাসম একজন প্রতিভাবান ডাক্তারি ছাত্রীকে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা হত্যাই বলছি, আমরা বলছি ছাত্রীটি শহীদ হয়েছে আর তাকে হত্যা করা হয়েছে।
প্রশাসনিক মদতে আরজিকরের মতো ঐতিহ্যশালী একটি প্রতিষ্ঠানে যেভাবে তাকে হত্যা করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রশাসনের পক্ষ থেকে যখন বলা হচ্ছে আপনারা উৎসবে ফিরে আসুন, আমরা এই প্রস্তাবটি মানতে পারছি না। আমরা মনে করি আমাদের এই নাগরিক সংসদ, জলপাইগুড়ি নাগরিক সংসদ, এটি কোনো বিশেষ রাজনৈতিক দলের আনুগত্য বাহী বা ধামাধরা নয়। আমরা নাগরিকদের স্বর হয়ে কথা বলতে চাই। দীর্ঘ বছর ধরে আমরা নাগরিকদের যে বলবার জায়গাটা যেটা ছিল সেটা ছিল না, সেই জায়গা থেকে নাগরিক সংসদ এর গঠন করা হয়েছে এবং আমরা লড়াই আন্দোলনে আছি। সুতরাং উৎসবের মধ্যে আমরা উৎসবে অংশগ্রহণ করব না, এটা যেমন সত্যি, আমরা উৎসবে বাধাও দেব না।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।